শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার সোনা বাবা সন্ধ্যা পুজো করছে, তারই কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা দেখো আমার সোনা বাবা কি সুন্দর আস্তে আস্তে করে পুজো করছে। ভালো করে দাও গুছিয়ে, ওখানটা রেখে দাও, দাও। এবার ঠাকুরকে জল দাও। হুম, আস্তে আস্তে করে জল ঢেলে দাও। আমার সোনা তো গুড বয়, পুজো দিতে হয় তাই না? একটু পুজো করতে হয়। আমরা এখন সন্ধ্যা পুজো করছি, আমার সোনা পুজো করছে। রাখো, আর দিতে হবে না, ওখানটা রাখো, আস্তে করে রাখো। হ্যাঁ, আরেকটা গ্লাস নাও। হুম, বাটির মধ্যে করে ধরে নাও, তাহলে পড়বে না। ভালো, আস্তে আস্তে দাও, আর একটু দাও, আর একটু দাও, ব্যাস রেখে দাও। হ্যাঁ, ভেরি গুড। এবার বোতলের মুখটা আটকে রাখো। তোমার বোতল হলে একটু সুবিধেই হয় জল দিতে। রাখো, সাইড করে রাখো। এবার ঠাকুরকে নমো কর আর বলো ঠাকুর খাও, বলো ঠাকুর সেবা করো। হয়ে গেছে, ঠিক আছে। আমি বাজাবো, ঠিক আছে।
হুম ভাইয়া
এবার তুমি ওটা বাজাও, তুমি ওটা বাজাও, শঙ্খ কাশিটা বাজাও, আস্তে করে ধরে বাজাও। হ্যাঁ, এবার রেখে নমস্কার করো, নমো করো। এবার রাখো, রেখে নমো করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে নমো করো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ, ঠাকুর আমায় ভালো রেখো।
সবাইকে টাটা।
টাটা সবাইকে।